কোরবানি আমাদের শেখায় আত্মত্যাগ, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তু উৎসর্গ করা। কোরবানি কেবল পশু জবাই নয়, এটি হচ্ছে নিয়তের খাঁটি প্রমাণ এবং তাকওয়ার পরিচয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয় পুত্রকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে চেয়েছিলেন, আর আমরা যেন সেই আত্মত্যাগের শিক্ষা না ভুলে যাই। কোরবানি হলো ধৈর্য, বিশ্বাস ও ভালোবাসার এক মহা অনুশীলন, যা আল্লাহর প্রতি আত্মসমর্পণ শেখায়। আল্লাহ কোরবানির পশুর গোশত চান না, চান আমাদের মন থেকে আসা খাঁটি তাকওয়া। আসল কোরবানি পশু নয়, নিজের অহংকার, লোভ ও পাপ ত্যাগ করার নামই প্রকৃত কোরবানি। কোরবানি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর আদেশের কাছে সব কিছু তুচ্ছ, এমনকি নিজের ভালোবাসার মানুষও।